এই বাজারটা অনেকে ভাঙতে আসছে, কিন্তু এটা হাত দিলেই, এটা ধরলেই এটা একটা না একটা সমস্যা সৃষ্টি হয়।
প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো Ambar Shah Shahi Mosque, যার অবস্থান রাজধানীর Kawran Bazar এ। মসজিদটি মুঘল স্থাপত্য। সুবেদার শায়েস্তা খানের প্রধান খোয়াজা ছিলেন আম্বর শাহ। তিনি ষোলোশো আশি সালে এ মসজিদটি নির্মাণ করেন। ভিত্তিমঞ্চের পূর্ব দিকে রয়েছে খাজা আম্বরের সমাধি। মসজিদের সৌন্দর্য যেমন নজর কাড়ে মুসল্লিদের, ঠিক তেমন খাজা আম্বরের মাজারটি গুরুত্ব বহন করে চলেছে। বর্তমানে নারী পুরুষের অবাধ মেলামেশা, অতিরিক্ত ভক্তি প্রদর্শন ও মদ গাঁজা সেবনের অন্যতম অনুষঙ্গ হয়ে উঠেছে মাজার। কিন্তু দেশের প্রচলিত মাজারের রূপের সাথে এই মাজারের রূপ সম্পূর্ণ ভিন্ন। মাজার থাকলেও নেই আগরবাতির গন্ধ, মানুষের আনাগোনা কিংবা মানতের উৎসব। কেউ কান্নাকাটি, বুক চাপড়ানো, সেজদা বা টাকাও দান করছে না।
মাজার সম্পর্কে জানতে আমি যতটুকু জানি, আমি আসার থেকে শুনছি যে মাজারটার বয়স আনুমানিক সাড়ে চারশো বছর। তো আমি মসজিদে চাকরি করি, আমি খাদেম হিসাবে আছি। ঢাকা শহরে দেখা যায় বিভিন্ন জায়গায় অলিতে গলিতে যেখানে মাজার আছে ঢাকা মাজার আছে ঢাকা শহরে বলতে, এখানে দেখি আমরা বেশিরভাগ যে ওখানে টাকা পয়সা দান করে কিংবা চুম্বন করে। দেখি অনেকে আগরবাতি বিভিন্ন মানে ভিড় করে মানুষ আসে মাজারে, আসে বিভিন্ন উৎসব এটা এটা পালন করে। কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ এটা নিষেধ। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে মাজারে কেউ টাকা পয়সা দান করবেন না ও চুম্মা করবেন না।
আদিতে এখানে শুধু পাথরের তৈরি কবর ফলক দৃশ্যমান থাকলেও বর্তমানে এর উপরে ইট দিয়ে একটি ইমারত নির্মাণ করা হয়েছে এবং গায়ে লিখে দেওয়া হয়েছে এখানে কোনো প্রকার টাকা দেওয়া এবং সেজদা করা নিষেধ। ইসলামে আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে সেজদা করা জায়েজ নেই, কিন্তু সমাজের এক শ্রেণী মনে করে থাকেন ভক্তি শ্রদ্ধার জন্য পীরকে বা মাজারে সেজদা করা জায়েজ, কিন্তু ইসলামে স্পষ্টভাবেই এটিকে নিষিদ্ধ করা হয়েছে। মহান আল্লাহ এরশাদ করেছেন, নিশ্চয় সেজদার স্থানসমূহের মালিক আল্লাহ তাআলা, অতএব তোমরা তার সাথে কারো ইবাদত করো না। এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা রুমে বলা হয়, আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর রিজিক দিয়েছেন, এরপর তোমাদের মৃত্যু দেবেন এবং আবার জীবিত করবেন। তোমাদের শরীকদের এমন কেউ কি আছে যে এসব কাজের কোনো একটিও করতে পারে? তারা যাদের শরিক করে আল্লাহ তা থেকে পবিত্র ও মহান।
এই মসজিদে নামাজ পড়তে আসা মুসল্লিরা বলেন,
এখানে এটা অনেক পুরানা মাজার, Ambar Shah হুজুরের মাজার। এখানে তো মাজার দেয় আমরা না কেউ আপনার সেজদা দেয় এবং টাকা পয়সা এগুলো এই মাজার কেউ দেয় না, এবং সম্পূর্ণভাবে এটা নিষিদ্ধ। এটা অনেক পুরানা এবং শাহজালাল শাহ ফরান এদের আমলের এখানে উনি ওনাদের সাথেই ওনার মাজার উসিলে অনেকে এখানে Kawran বাজারটা ওনার উসিলে সম্ভবত আছে, ওনার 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 দ্বারাই Kawran বাজারটা আছে। এই বাজারটা অনেকে ভাঙতে আসছে, কিন্তু এটা হাত দিলেই, এটা ধরলেই এটা একটা না একটা সমস্যা সৃষ্টি হয়।
কি ধরনের সমস্যা?
সমস্যা হয় যে আপনার একটা অসুস্থ হয়ে জায়গা বা এটা ভাঙা যায় না, একটা বিপদ আপদ চলে আসে এটা এটার উপর আঘাত করলে। কেউ বলে ষোলোশো বছর, কেউ বলে চোদ্দোশো বছর, সম্ভবত চোদ্দোশো বছর হবে এই এই মসজিদটা, চোদ্দোশো বছর সম্ভবত, আমি সঠিক জানি না, তারপর এটাই ধারণা করি।
মাজারের নামে মার্কেটও আছে, হ্যাঁ, Ambar Shah মার্কেট, আমরা ওই ওখানে ব্যবসা করি। তো যাই হোক, এই মসজিদে যে দোয়া হয়, এখানে কোনো টাকা পয়সা, কোনো ওরস টরস কোনো আবিজাবি হয় না, কোনো চান্দাবাজি হয় না, কোনো টাকা পয়সা এই নামে তোলে না, এইভাবেই আছে। হ্যাঁ।
এই মসজিদের সভাপতি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কমিটির সহসভাপতি আলহাজ আমির হোসেন পাটোয়ারি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কঠোর নির্দেশ রয়েছে যাতে এখানে কেউ মাজার পূজা করতে না পারে এবং আমরা সে লক্ষ্যে কাজ করছি।
বাজারের লোকজন এগুলির দিকে খুব সতর্ক, যাতে এখানে এই ধরনের ভক্তি চিহ্ন মানত কেউ না করতে পারে। তা আমাদের মন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী হলে এটার সভাপতি, ওনারও খুব নির্দেশ নিষেধ আছে যে এখানে কেউ কোনো ভক্তি শ্রদ্ধা যাতে কিছু না করতে পারে বাজারে এসে, সেই ধরনের চিন্তা ভাবনা আছে। এবং আমাদের সেক্রেটারি যে দেওয়ান আরিফ ইসলাম ফারুক সাহেব, ওনারও নিষেধ আছে যাতে এই ধরনের না করে। আমরাও সবাই খেয়াল রাখি যেগুলো না হয়। আর এগুলো যারা যেখানে করে সেগুলো আসলে বেশিরভাগ পাগলা সাগলা যারা মাজার মুজার পন্থী, তারা গিয়ে মাজারে এই ধরনের ভক্তি শ্রদ্ধা এবং সেজদা করে, কিছু টাকা পয়সা কামায় কামায় তারা খায়। আসলে আমাদের এখানে এই ধরনের না, তবে যারা করে আর কি, আসলে এটা ঠিক না, করা উচিত না, ইসলামের একদম পুরোপুরি নিষেধ।
ঢাকার প্রাচীনতম মসজিদের তালিকায় এর অবস্থান বাইশতম। মসজিদটিতে দুটি শিলালিপি আছে। কেন্দ্রীয় মেহরাবের উপরে স্থাপিত প্রথম শিলালিপিতে আয়াত লেখা রয়েছে, আর কেন্দ্রীয় প্রবেশপথের উপরে দ্বিতীয় শিলালিপিতে লেখা আছে নির্মাণ সাল। ইজমু আহমেদ, Sunbd.